আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার কিমা পোলাও। অনেকে অবশ্য এটাকে অনেক নামে ডেকে থাকে, কেউ বলে মতি পোলাও, কেউ বলে মিটবল পোলাও, আরও অনেক নামে ডেকে থাকে, তবে আমি এটাকে কিমা পোলাওই বলে থাকি। নাম যাই হোক না কেন স্বাদ কিন্তু একই। তবে চলুন শুরু করা যাক আজকের কিমা পোলাও। কিমা পোলাওয়ের জন্য আমার লাগবে কিছু কিমা। আমি এখানে কিছু মাংসের কিমা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাংসের কিমাই ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 2 চা চামচ আদার গুঁড়ো, 2 চা চামচ রসুনের গুঁড়ো। আপনারা চাইলে আদা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। যদি আপনারা কালোটা ব্যবহার করেন তবে অবশ্যই হাফ চা চামচ ব্যবহার করবেন। দিয়ে দিলাম 1 চা চামচ পেঁয়াজের গুঁড়ো, টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে দিব 2 চা চামচ। দিয়ে দিব গরম মশলা 1 চা চামচ।
এরপর দিয়ে দিব জয়ফল 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, জয়ত্রীও 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, দুটো মিলে হাফ চা চামচ। কেউ যদি এই কিমাতে একটু কালার চান সেক্ষেত্রে একটু পাপরিকা পাউডারও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি সাদা কিমা পোলাও তৈরি করব তাই আমি পাপরিকা পাউডারটা ব্যবহার করছি না। এবার কিমার সাথে সমস্ত মশলা খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। যখন মশলাগুলো খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে তখন দিয়ে দিব 1 চা চামচের একটু বেশি লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আর যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই আপনাদের স্বাদ মতো মরিচটাও দিয়ে দিবেন। আমি এখানে কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, তবে সাদা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। যেহেতু আমি কিমা পোলাও রান্না করব তাই ঝালটা একটু হালকা হলেই ভালো লাগবে। মশলাগুলো যখন কিমার সাথে খুব ভালো করে মিশে গেছে তখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে 1 চা চামচের একটু বেশি লবণ দিয়েছি। লবণটাও দেওয়ার পরেও সমস্ত কিমার সাথে খুব ভালো করে মিশিয়ে মেখে নিয়েছি। এবার কিমা থেকে ছোট ছোট বল করে নিব। আমি খুব বেশি ছোট করছি না, একটু বড় সাইজের যেরকম হয় কিমা বল তেমনই করে নিচ্ছি। তবে কেউ চাইলে ছোটও করে নিতে পারেন। ছোট করে নিলে সেটাকে মতি পোলাও অথবা কিমা পোলাও বলা হয়ে থাকে। খুব সুন্দরভাবে আমার বলটা করা হয়ে গেছে। এভাবেই আমি সমস্ত বলগুলো একে একে করে নিব।
সবগুলো কিমা বলই তৈরি হয়ে গেছে। এবার একটু দেখিয়ে দিচ্ছি। এবার একটা চুলায় ফ্রাই প্যান দিয়ে গরম হওয়ার পরে দিয়ে দিব 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ একটু ঘি। ঘিটা না দিলেও হতো, তবে একটা স্মেলের জন্য ঘিটা ব্যবহার করলাম। এবার কিমা বলগুলো দিয়ে দিব। জালটা খুবই কম করে আমি ঢেকে দিব। এই কিমা বলগুলো থেকেই অনেক পানি বের হবে, সেই পানি দিয়েই কিমা বলগুলো সেদ্ধ হয়ে যাবে। কেউ চাইলে আবার স্টিমও করে নিতে পারেন। আমি চাইলে সরাসরি তেলেও ফ্রাই করে নিতে পারতাম, তবে সেক্ষেত্রে কিমা বলগুলো ছোট হয়ে চুপসে যেত।
একটা স্টিকের সাহায্যে একটু ফাঁকা করে দেওয়ার চেষ্টা করছি যাতে একটার সাথে একটা লেগে না থাকে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিমা বলগুলো হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নিয়েছি। এবার স্টিকের সাহায্যে একটু ভেজে নিব যাতে করে কিমাগুলোর গায়ে একটু হালকা কালার চলে আসে। সবগুলো কিমা বলের গায়ে একটু হালকা কালার চলে আসলেই একে একে আমি সবগুলো নামিয়ে নিব। এরপরে দিয়ে দিব বাকিটুকু। এবার কিন্তু কোনো ঘি বাটার কোনো কিছুই দেইনি, আগেরটা ভাজা হয়ে গেছে, সেই ফ্রাই প্যানেই দিয়ে দিয়েছি বাকিটুকু। আমি এদিকে পেঁয়াজ ভেজে ব্রেস্তা বানিয়ে নিচ্ছি। ব্রেস্তার ভিডিও আমি আজ দিব না, যেহেতু এটা কিমা পোলাওয়ের ভিডিও, তাই আমি ব্রেস্তার ভিডিওটা দিচ্ছি না। পেঁয়াজ ভাজার পরে যে তেলটুকু ছিল সেই তেলটুকু আর 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম কিমা বলগুলো। এবার আমি এই কিমা বলগুলোকে এই তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিব, তাতে করে কিমা বলগুলোর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। ভাজা হয়ে গেলে সবগুলোকে একে একে উঠিয়ে নিব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, খুব বেশি ভাজা কিন্তু করা যাবে না, শুধু হালকা একটু ভাজা করব 1-2 মিনিটের মতো। এই ঘি আর তেলের মধ্যেই দিয়ে দিব সব রকমের গরম মশলা।
এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ শাহি জিরা, 3-4টা দালচিনির স্টিক, 6-7টা সাদা এলাচ আর 3টা তেজপাতা। এবার অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন একটু সুন্দর স্মেল বের হবে তখন দিয়ে দিব চাল। আমি এখানে মেজারমেন্ট কাপের 4 কাপ পোলাওয়ের চাল ব্যবহার করেছি। চালটা যেহেতু সবাই জানে কিভাবে ধুতে হবে তাই আমি দেখাইনি। চালটা ততক্ষণ ধুতে হবে যতক্ষণ না চাল থেকে সাদা পানি বের হয়। তারপরে স্ট্রেনারে চালটার পানি ঝরিয়ে নিব। এই কাজটা করতে হবে রান্না করার কমপক্ষে 30 মিনিট আগে। বেশ সময় নিয়ে পোলাওয়ের চালটাকে আমি ভেজে নিব। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা।
এরপরে দিয়ে দিব হাফ চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়ো। আদা রসুন জয়ফল জয়ত্রী দেওয়ার পরে খুব সুন্দর করে বেশ কিছুক্ষণ সময় ধরে চালগুলো ভেজে নিব। যখন চাল থেকে একটা ঝনঝন আওয়াজ বের হবে তখনই বোঝা যাবে চালগুলো ভাজা হয়ে গেছে। একটু দেখিয়ে দিচ্ছি, চালগুলো একটু সাদাটে হয়ে গেছে, সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি চালগুলোতে পানি দিয়ে দিব। এখানে যেহেতু 4 কাপ চাল নিয়েছি সেই হিসেবে 8 কাপ পানি, তবে আমি এখানে 7 কাপ পানি দিব আর 1 কাপ দিব গরম দুধ। পানিটাও আমি গরম ব্যবহার করেছি, তাতে করে পোলাওগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আবার খুব ঝরঝরেও হবে। কেউ যদি এখানে পাউডার মিল্ক ব্যবহার করতে চান সেক্ষেত্রে কুসুম গরম পানিতে হাফ কাপ পাউডার মিল্ক মিশিয়ে দিলেই হয়ে যাবে। চালগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটু বলক আসার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখানে 4 কাপ চালের জন্য 2 চা চামচ লবণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো একটু কম অথবা বেশি তো ব্যবহার করতেই পারেন। ঢাকনার ছিদ্রটাকে আমি একটা লং দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে করে বাতাসটা বাহিরে বের না হয়ে যায়। এদিকে পোলাওটা হয়ে গেছে, হালকা একটু পানি পানি আছে, আমি একটু নেড়ে নিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। এই ঝরঝরে পোলাওয়ের মধ্যেই দিয়ে দিব কিমার বলগুলো। এবার পোলাওগুলো একটু সরিয়ে নিয়ে মাঝের জায়গাটাতে কিমার বলগুলো দিয়ে দিব। কিমা যে বাটিতে উঠিয়েছি সেই বাটি থেকে তেলটুকু নিংড়ে দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে করে দিব।
এখন দিয়ে দিব দুটো কাঁচামরিচের টুকরো। আপনারা আপনাদের স্বাদ মতো একটু বেশি কম দিতে পারেন, আমি খুবই কম দুটো টুকরো দিয়েছি একটা সুন্দর স্মেলের জন্য। আর দিয়ে দিলাম কিছু বেরেস্তা। আর যারা সুন্দর একটা কালার চান তারা অবশ্যই ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে আমি ফুড কালারটা ব্যবহার করছি না। এরপরে দিয়ে দিব 2 টেবিল চামচ কেওড়া জল। এবার হালকা হাতে উপর থেকে নিচ, নিচ থেকে উপর করে নিব। যখন পোলাওটা ঠান্ডা হয়ে আসবে তখন এটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে।
এবার দিয়ে দিব সব শেষ উপকরণ 1 টেবিল চামচ ঘি।
তৈরি হয়ে গেল অসম্ভব মজার সুস্বাদু কিমা পোলাও। যদি আমার এই মজার সুস্বাদু কিমা পোলাওয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।